ফেসবুকের খুবই একটা ট্রেন্ডিং সেটিং যে ফেসবুক পেজ বা প্রোফাইলে আপনার পছন্দের গান সেট করা, যাতে আপনার পেজ বা প্রোফাইল কেউ ভিজিট করলে সেই গানটি শুনতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনার দেখাবো কিভাবে আপনি এই সেটিংসটা করবেন। খুব সহজভাবে এই সেটিংসটা করা যায়। তার জন্য প্রথমে আপনার যেটা করতে হবে, আপনার হচ্ছে আপনার ফেসবুক পেজটি খুলে নিতে হবে বা প্রোফাইলটি খুলে নিতে হবে। এটা খুলে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার যে প্রোফাইলটি আছে, একদম যেখানে আপনি আপনার ডিটেলস দেখতে পারেন সেখানে। সেখানে আসার পর পাশে থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন সার্চ। এই সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে এখানে আপনি অনেক অপশন পাবেন, তার মধ্যে নিচের দিকে মিউজিক বলে একটা অপশন অলরেডি দেখতে পাবেন। যদি না পান তাহলে ওপর দিকে মিউজিক বলে সার্চ করবেন বা সার্চ অল অফ ফেসবুক এখান থেকেও আপনি সার্চ করতে পারেন। এটা করে নেওয়ার পর আপনাকে মিউজিকে ক্লিক করতে হবে। মিউজিকে ক্লিক করলে দেখবেন এই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা হয়ে আছে, অর্থাৎ আপনার প্রোফাইলে কিন্তু কোনো রকম আপনার ফেভারিট গান বা কোনো গান সেট করা নেই। এখানে আপনাকে গান অ্যাড করতে হবে। তার জন্য ওপর দিকে প্লাস বাটনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ফেসবুকে যেসব গান ট্রেন্ডে চলছে বা আপনার জন্য যেসব গান ফেসবুক সাজেস্ট করছে সেই গানের লিস্ট এখানে চলে আসবে। আপনি চাইলে এখান থেকেও নিতে পারেন অথবা এখানে সার্চ করেও আপনার পছন্দের গানটি আপনি নিতে পারেন। তো যাই হোক, ফেসবুক আমাকে যেখান থেকে সাজেস্ট করেছে আমি দেখার জন্য সেটাই করে দিচ্ছি। তো এখান থেকে এই গানটিকে আমি জাস্ট সিলেক্ট করে নেবো। চাইলে কিন্তু এই যে পাশে প্লে বাটনে ক্লিক করে আপনি শুনে নিতে পারেন। তো আমি কপিরাইটের জন্য শুনবো না, আমি এখানে জাস্ট একবার ক্লিক করে দেবো। ক্লিক করে এখান থেকে আমি সেভ অডিওতে ক্লিক করে দিলাম। সেভ অডিওতে ক্লিক করে দিলে নিচের দিকে সেভড বলে একটা অপশান চলে আসবে। আমি এখান থেকে ব্যাক করে যাব। ব্যাক করে আসার পর এখানে আমি এটাকে একটু রিফ্রেশ করব বা আবার একটু ব্যাক করে গিয়ে আবার মিউজিক অপশানে চলে আসব। এবার দেখুন এখানে কিন্তু আপনার এই সামনে এই গানটি চলে আসবে, আমাদের পেজে যেরকমভাবে এসেছে। আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পাবো পিন টু প্রোফাইল। এই থ্রি ডটে ক্লিক করে দিলাম, নিচের দিকে পিন টু প্রোফাইল যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু নিচের দিকে আমাদের পিন হয়ে গেছে, ফেসবুক নোটিফিকেশান দিয়ে দিয়েছে। আমরা ব্যাক করে আসবো আবার আমাদের এই প্রোফাইলটিতে। দেখুন এখানে কিন্তু আমাদের যে গানটি আমরা সেট করলাম সেটা কিন্তু চলে এসেছে। আপনার ডিফারেন্সটা দুটো পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রোফাইলের যে কি ডিফারেন্স হয়েছে। তো এবার যখনই আপনার প্রোফাইল কেউ সার্চ করে আসবে তখনই কিন্তু এই সে গানটি দেখতে হবে এবং এখানে প্লে করে কিন্তু শুনতে হবে। এই ধরনের নতুন নতুন সেটিংস যদি আপনি আরও জানতে চান আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। ধন্যবাদ।